হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রেলের অ্যাপ্রেন্টিস করতে আগ্রহী নতুন ছেলেমেয়েরা, তারা প্রত্যেকেই জিজ্ঞাসা করছিল যে দাদা রেলের অ্যাপ্রেন্টিস করতে হলে ওপেন লাইন ভালো নাকি workshop ভালো এবং কোন লাইনে কাজের চাপটা বেশি, যদি একটু বলে দিতে। তোমাদের জন্য আজকের ভিডিওটি বানানো। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো রেলের অ্যাপ্রেন্টিসে workshop এ ভালো নাকি ওপেন লাইন ভালো। প্রথমেই ভিডিও শুরুর প্রথমেই বলে দিই টাইমিংটা, অর্থাৎ workshop বা ওপেন লাইনে তুমি যেখানেই জয়েন করো না কেন প্রত্যেক অফিসের টাইমিং কিন্তু আটটা বা সাড়ে আটটার মধ্যে তোমাকে অফিস যেতে হবে এবং পাঁচটার সময় তোমাকে কিন্তু অফিস থেকে ছাড়বে। কোনো অফিসে হয়তো আধা ঘন্টা এদিক ওদিক হেরফের হতে পারে, তো প্রত্যেক অফিসে কিন্তু আটটা থেকে সাড়ে আটটার মধ্যে অফিস যেতে হয় এবং পাঁচটায় কিন্তু তোমাদের ছুটি হয়। মাঝখানে কিন্তু দু ঘন্টার লাঞ্চ ব্রেক থাকে। রেলের অ্যাপ্রেন্টিস বা রেলের যারা স্টাফ তাদের প্রত্যেকেরই সেম, ঠিক আছে। এবার বলি ওপেন লাইনের মধ্যে কোন কোন অফিস পড়ে। দেখো ওপেন লাইনের মধ্যে পড়ে I O W office, P W D office, তারপরে পড়েছে diesel loco shed, carriage wagon. যদি ব্র্যাকেটে workshop না লেখা থাকে তাহলে ক্যারেজ ওয়াগনও কিন্তু ওপেন লাইনের মধ্যে পড়ে এবং ট্রাক মেনটেন যে অফিসটা এগুলো কিন্তু ওপেন লাইনের মধ্যে পড়ে, ঠিক আছে। এবার বলি এই ওপেন লাইন আর workshop এর মধ্যে পার্থক্য কী। দেখো ওপেন লাইনের যে কাজ হয় বেশিরভাগ ক্ষেত্রে তাদের কিন্তু ফিক্সড কাজ থাকে না, এক একদিন কিন্তু এক এক জায়গায় কাজ করতে হয়। ডিজেল লোকোশেড এবং ক্যারেজ ওয়াগন বাদে বাদ বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের কিন্তু আজকে এখানে কালকে সেখানে, ঠিক আছে, এইরকম কিন্তু কাজ করতে হয়। আমি কিন্তু ওপেন লাইনে কাজ করি আইওডব্লিউ অফিসে। আমাদের কিন্তু আজ দু কিলোমিটার, আজকে এই কাজ কালকে অন্য কাজ, ঠিক পরশু দিন অন্য কাজ, এরকম হয়। কিন্তু ডিজেল লোকোশেড এবং ক্যারেজ ওয়াগনে যারা কাজ করে ওপেন লাইনের মধ্যে তাদের কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় কাজ থাকে, ঠিক আছে, প্রত্যেক দিন একই অফিসে গিয়ে কাজ করতে হয়। কিন্তু তুমি যদি পি পিডাব্লিউডি বা আইওডব্লিউ বা ট্রাক মেশিনে ওপেন লাইনে তুমি চান্স পাও, তারপরে অপারেটিংয়ে চান্স পাও, তাহলে কিন্তু তোমাকে সবসময় একই জায়গায় থাকলে হবে না, আজকে এখানে কালকে সেখানে, অন্যদিন অন্য কাজ, এরকম কিন্তু হবে। আর যারা workshop এ থাকে তাদের তো কোনো কথাই নেই। workshop এ কিন্তু একদম নির্দিষ্ট অফিস থাকে, নির্দিষ্ট জায়গায় গিয়ে তোমাদের কাজ কিন্তু করতে হয়, ঠিক আছে। এবার কাজের চাপটা কোথায় কেমন, ঠিক আছে। ওপেন লাইনে কোন কোন অফিস আশা করি তোমরা বুঝতে পেরেছো, এইগুলো ওপেন লাইন এবং বাদ বাকি workshop আছে, ঠিক আছে। এবার আসলে কাজের প্রেশার, কাজের প্রেশার দেখো ওপেন লাইন হোক বা workshop এ হোক, তুমি যেখানেই তুমি চান্স পাও না কেন তোমাকে কিন্তু কাজ করতেই হবে। বা তুমি মনে যদি মনে করো আমাকে সাত হাজার সাতশো টাকা দিচ্ছে, আমি কোন আমার অল্প কাজ করলে হবে, এমন কোনো ব্যাপার নেই। তুমি যদি অ্যাপ্রেন্টিস করতে চাও এবং অ্যাপ্রেন্টিস করার মনস্থির করো, তাহলে কিন্তু তুমি যদি ওই কাজের ভয়ে তাহলে কিন্তু তাহলে কিন্তু রেলের অ্যাপ্রেন্টিস করতে পারবে না। আমাকে কালকে একটা ভাই বলছিল, দাদা আমার তো মনে হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং হচ্ছে, আমাকে দিয়ে এত কাজ করাচ্ছে, ঠিক আছে। দেখো কাজের প্রেশারটা তুমি যে অফিসেই থাকো কেন সেই অফিসের এসএসসি বা জেইর উপর নির্ভর করে, ঠিক আছে। তারা যদি খুব কড়াকড়ি করে তাহলে তোমাকে বেশি কাজ করতে হবে এবং সেই অফিসের এসএসসি বা জেই যদি একটু নর্মাল হয় বা অর্থাৎ সহানুভূতিশীল হয় তাহলে একটু কম কাজ করতে হবে। এসএসসি কাকে বলে? অর্থাৎ তুমি যে ডিপার্টমেন্টে তুমি চান্স পাবে সেই ডিপার্টমেন্টের যে ইনচার্জ তাকে এসএসসি বলে এবং এসএসসির নিচেই থাকে জেই, যে যে কাজগুলো দেখে, অর্থাৎ মেনটেন করে, বাট এই কাজটা এই এই সময়ের মধ্যে করতে হবে, কতজন লোক লাগবে, সেগুলো কিন্তু যেই দেখভাল করে, ঠিক আছে। অর্থাৎ এসএসসি বা যেই যে ডিপার্টমেন্টে তুমি চান্স পাও না কেন, সেই ডিপার্টমেন্টের এসএসসি যে যদি ভালো হয়, তুমি কিন্তু অ্যাপ্রেন্টিস করে অনেক ফ্যাসিলিটি পাবে, ঠিক আছে। যেমন আমার অফিসে কিন্তু ছুটিতে আমি যে আমি আমি যখন ছুটিতে বাড়ি যাবো, আমাকে কিন্তু বেশি ছুটি দেয় না, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট বেশি করে না। কিন্তু অন্য অন্য অফিসে যারা অ্যাপ্রেন্টিস করছে তাদের কিন্তু প্রচুর অ্যাডজাস্টমেন্ট করে দেয়, অর্থাৎ অফিস থেকে অনেক ছুটি তাদের অ্যাডজাস্টমেন্ট করে দেয়, অর্থাৎ ছুটি না থাকলেও অফিস থেকে তাদের কিন্তু সাইন করে দেয়, তারা কিন্তু সেই ছুটিগুলো কাটিয়ে আসে। আমার অফিস থেকে সেটা আমি পাই না, কারণ আমাদের এসএসসি সেগুলো দেয় না, ঠিক আছে। অর্থাৎ কোনো অফিসে কিন্তু খারাপ না, রেলের অ্যাপ্রেন্টিস তুমি যদি করতে আসো তাহলে তোমাকে কাজ করেই খেতে হবে, অর্থাৎ কাজ করেই তোমাকে সে সাত হাজার সাতশো টাকা নিতে হবে। আমাদের কিন্তু রেলের অ্যাপ্রেন্টিস করে আহামরি খুবই সুযোগ সুবিধা নেই, শুধুমাত্র একটা বছর পরে একটা সার্টিফিকেট দেবে, যে সার্টিফিকেটে রেলের ডি গ্রুপে শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট সিট রিজার্ভেশন পাবে, সেখানে আবার পরীক্ষা দিয়ে তোমাকে কিন্তু উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ তুমি যদি রেলের অ্যাপ্রেন্টিস করেই যে তুমি চাকরি পেয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু এই এক বছরে তোমাকে কিন্তু সাত হাজার সাতশো টাকা দিয়ে রেলে কিন্তু প্রচুর তোমাকে কাজ করিয়ে নেবে, অর্থাৎ তোমার সাত হাজার সাতশো টাকা বেতন দিয়ে তোমাকে কিন্তু পঞ্চাশ হাজার টাকার কাজ করে নেবে, কারণ রেলের যে স্থায়ী স্টাফ তাদের সঙ্গে তোমার সঙ্গে কিন্তু সেম কাজ তোমাকে করতে হবে। অর্থাৎ তুমি যে কাজগুলো এখানে করবে তুমি কিন্তু হেল্পার হিসেবে কাজ করবে, অর্থাৎ তুমি যে ট্রেড করেছো তোমার সঙ্গে টেকনিশিয়ান থাকবে, টেকনিশিয়ানের সঙ্গে তুমি কিন্তু হেল্পার হিসেবে কাজ করবে, অর্থাৎ লেবার পোস্টে তুমি কিন্তু এখানে কাজ করবে, ঠিক আছে। অর্থাৎ রেলের গ্রুপ ডির ছেলেমেয়েরা যে কাজ করে তোমাকে কিন্তু সেই কাজই তোমাকে কিন্তু রেলের অ্যাপ্রেন্টিসে করতে আসলে সে অফিস থেকে তোমাকে সেই কাজ করাবে। কম টাকায় যেমন আমাদের রাজ্য সরকার সিভিক টিচার পোষে বা সিভিক পুলিশ পোষে, ঠিক তেমনই কিন্তু রেল কিন্তু সিভিক অ্যাপ্রেন্টিস পোষে, কম টাকায় প্রচুর কাজ করে নেবে, অর্থাৎ সস্তা লেবার কিন্তু রেলের অ্যাপ্রেন্টিসের মাধ্যমে রেল অর্থাৎ আমাদের ভারতীয় সরকারের পক্ষ থেকে একটা বিলাস পলিসি, কারণ প্রচুর প্রত্যেক বছর তুমি দেখবে নিয়ম মাফিক কিন্তু রেলের অ্যাপ্রেন্টিসের ভ্যাকান্সি বেরোয় এবং নিয়োগ হয়, কিন্তু স্থায়ী পদে কিন্তু এত নিয়ম মাফিক নিয়োগ হয় না। কারণ কি, রেলের অ্যাপ্রেন্টিস করালে কিন্তু রেলেরই ফায়দা বেশি, ঠিক আছে, ছেলে মেয়েদের ফায়দা কম, রেলের ফায়দা বেশি। অর্থাৎ তুমি যদি রেলের অ্যাপ্রেন্টিস করার মনস্থির করো তাহলে ওপেন হোক বা workshop এ হোক, যেখানে হোক তুমি যদি চান্স পাও তাহলে তোমাকে, তোমার যদি মনস্থির করো তোমাকে অবশ্যই কাজ করেই কিন্তু এক বছরটা কাটাতে হবে। এমন কোনো ব্যাপার নেই যে workshop এ কাজ হয় না, অন্য ওপেন লাইনে বেশি কাজ হয়, এমন কোনো ব্যাপার নেই, সব লাইনেই কাজ হয়, তোমাকে সব জায়গায় কিন্তু কাজই করতে হবে, ঠিক আছে। এবার আমি বলছি প্রত্যেকটা অফিসে তোমার হয়তো এমন একটা অফিসে তোমাকে চান্স পেলে সেখানে হয়তো বেশি কাজ নেই, কিন্তু অন্য অন্য অফিসে বেশি কাজ হচ্ছে, তখন হয়তো বলবে ওই অফিসে বেশি কাজ হচ্ছে, ওর কপাল ভালো আমার কপাল ভালো না, এমন কোনো ব্যাপার নেই। হয়তো দুই একটা ডিপার্টমেন্ট আছে সেখানে একটু সময়ের হেরফের, হয়তো সেখানে একটু কাজের হালকা হেরফের হতে পারে, কিন্তু সব ডিপার্টমেন্টেই তোমাকে ভালো প্রেশার আছে অ্যাপ্রেন্টিসে, এমন কোনো ব্যাপার নেই, ভালো প্রেশার আছে। আমি আবার বলছি, ভালো প্রেশার আছে, তোমাকে কিন্তু কাজ করাবেই অ্যাপ্রেন্টিসে, এমন কোনো ব্যাপার নেই যে তোমাকে বসিয়ে বসিয়ে রাখবে, ঠিক আছে? অর্থাৎ এক বছর তোমাকে কিন্তু পরিশ্রম করে এই সার্টিফিকেটটা তোমাকে অর্জন করতে হবে। এই মনোভাব নিয়েই তুমি যদি করতে চাও রেলের অ্যাপ্রেন্টিস, তাহলে রেলের অ্যাপ্রেন্টিস করতে আসবে। আর একটা কথা লাস্টে বলি, রেলের অ্যাপ্রেন্টিস করতে আসলে কিন্তু তোমার পড়াশোনার প্রচুর ক্ষতি হবে এক বছর, ঠিক আছে? অর্থাৎ এক বছর তোমাকে আমি যে তুমি যখন সাড়ে আটটায় অফিস যাবে, পাঁচটার সময় বাড়ি আসবে, তুমি ভাবে এর, এর মাঝখানে দু ঘন্টা লাঞ্চ ব্রেক থাকবে, বাদ বাকি তো সময় তোমাকে অফিস থাকতে হবে। অফিস থেকে এসে তোমাকে হয় যদি এনার্জি তুমি রাখতে পারো ভালো, আবার রান্নাবান্না করে খাওয়া, ঠিক আছে? অর্থাৎ সময়ের অভাব খুব পাবে, পড়াশোনার খুবই ডিস্টার্ব হবে, এই কথা আমি বলতে পারি। আশা করি সব বুঝতে পেরেছো রেলের অ্যাপ্রেন্টিসের ওপেন লাইন বা ওয়ার্কশপে। কারো যদি আরও জিজ্ঞাসা থাকে সে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সেখানে চেষ্টা করব তোমাদের আর একটু ভুল বা যেগুলো সন্দেহ হচ্ছে সেগুলো মিটিয়ে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো অ্যাপ্রেন্টিস সম্পর্কে বিভিন্ন বিষয় জানার জন্য। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।